ম্যাডাম, কি নাম আপনার?
আমার নাম সীমানম দাস।
কি হয়েছে আপনার অঙ্গনওয়াড়ি স্কুলে?
আজকে সকালবেলা আমার হেল্পার তো আমার আগে আইয়ে পাঁচ দশ মিনিট আগে এসেরা তাই স্কুল সেন্টার খুলতে এসেরা দেখে তালার জায়গার তালা, অথচ সাইডে দিয়ে দরজার কবজা খুললে সেরা দরজাটার ভাঙ্গে সেরা ভিতর থেকে গ্যাসের সিলিন্ডার, চুলা, তারপর নতুন যখন আমরা আসবাবপত্র দিছে, যা যা দিছে, যেরকম ডেক, কড়াই, থালা, বাটি, গ্লাস, তারপরে দিয়া অনেক তেরো রকমের আমরা তেরো রকমের জিনিস দিছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে তিনটা জিনিস শুধু আছে, আর বাকি সবগুলি চুরি লয়ে গেছে না।
হয়ে গেছে।
হ্যাঁ, বত্রিশ সিলিন্ডার আমার গত মাসে শুধু আমি ইয়ে করছি, লাগাইছি, বত্রিশ সিলিন্ডার সহকারে গ্যাসের চুলা সহকারে সব নিয়ে গেছে না।
হুম। ও, এই
তো আমি ওখানে স্যার তারা জানাইছি, অফিসে জানাইছি, স্যার তারা কইছে আমারে যাইয়া থানাতে জিটি এন্ট্রি করণের লিগে। তো আমি ওখানে থানার যাবো, কাউন্সিলরেরও ডাকাইছি, কাউন্সিলরও আয়া দেখছি।
এমন আর এমন আর চুরি হয়েছে নি? এমন আর চুরি হয়েছে নি?
এমন আর আমি তিন বছর হয়েছে জয়েন করছি, কিন্তু আমি জয়েন করার পর আর হইছে না। কিন্তু এর আগে একবার বলে ওই দিক থেকে স্টক রুমের ইট খুললা সেরা, স্টক রুমের বিল্ডিং এর ইট খুললা সেরা বলে গীতা গীতা লইয়ে গেছিল, চাল ডাল যা আছে সব কিছু নিছিল।
হুম,
কিন্তু এখন চাল ডাল চুরি হয়েছে না, মানে নতুন নতুন যা যা জিনিসপত্র আছে, গ্যাসের সিলিন্ডার, এটির প্রতি মানে ইয়েও গেল আর কি, এটি সব কিছু নিয়ে গেছে।
বুঝছি। এই স্কুলের নাম কি?
স্কুলের নাম তো আমি আমরা কইতে জানো, আমার বাড়ি স্কুলের নাম ইন্দিরানগর সাউথ পাড়া এডব্লিউসি।
না না, এই স্কুলটার নাম কি আপনার স্কুল? ও আচ্ছা, ঠিক আছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।